নমস্কার বন্ধুরা, জীবনে একটা কথা সবাইকে বলে দিচ্ছি, কান খুলে শুনে নিন। যদি কোনোদিন বিয়ে করুন, কোনো মেয়েকে বিয়ে করুন, কোনো বৌদিকে বা কোনো ডিভোর্সি মেয়েকে কখনো বিয়ে করুন না। কেন যারা ডিভোর্স করে, যারা ডিভোর্স করে তাদের কোর্ট জানা আছে, উকিল জানা আছে, পঞ্চায়েত প্রধান, মেম্বার সবাইকে জানা আছে। আপনাকে এমন জায়গায় এমন বাস দেবে, সে বাস আপনি সারা জীবন পাচায় নিয়েও কোথায় গিয়ে বার করতে পারবেন না। তাই সমস্ত যারা বিয়ে করতেছেন বা ইয়ং জেনারেশন, তাদের পক্ষে আমি বলছি, ভাই যদি বিয়ে করুন, গরিবের মেয়ে হলো মেয়ে দেখে বিয়ে করুন, কোনো বৌদি বা কোনো ডিভোর্সি মেয়েকে কখনো বিয়ে করুন না। কেন বর্তমান যুগে ভালোবাসা হচ্ছে বিকেসি, অর্থাৎ মতলব ধরো করো ছাড়ো। এরকম ভালোবাসার প- পাল্লায় পড়ে নিজের জীবনটাকে নোটিশ বোর্ডে ঝুলাই দিও না, যাতে বলতে হয় না তোমার জন্য কলেজে এই আজকে আমার বদনাম, আজ আমি আর কলেজ করতে পারলাম না। তো সমস্ত যুবক ভাইদের একটাই রিকোয়েস্ট করি, যদি বিয়ে করুন ডিভোর্সি মেয়েদের কখনো বিয়ে করুন না। এমন বাস খাবে, বাস না হবে মুখ দিয়ে বার, না হবে পাচা দিয়ে বার। কেন ওদের সমস্ত কিছু জানা আছে, কোথায় কোর্ট, কোন উকিলকে ধরতে হবে, কোন জজ সাহেবকে ধরতে হবে, কোথায় বিচার করতে হবে, সমস্ত কিছু জানা আছে। ওদের ডিভোর্সের রাস্তাটা সমস্তটা ক্লিয়ার করা আছে। তাই ভুল করে জানি শুনে ভুল করার কখনো চেষ্টা করুন না। নমস্কার, যদি ভিডিওটা ভালো লাগে সবাই ভিডিওটা দেখুন। ধন্যবাদ। যদি বেঁচে থাকি আবার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে।